যাদের ফোনে এই অ্যাপটি আছে তারা শুধু এই ভিডিওটি দেখুন। আপনি যদি এই অ্যাপটি ব্যবহার না করে থাকেন তাহলে বুঝতে পারবেন না আপনি কত বড় মিস করছেন। বন্ধুরা, এটি শুধু একটি ছবি দেখার অ্যাপ নয়, এটি এমন একটি টুলস। এই অ্যাপটি দিয়ে আপনি এক ক্লিকে অসাধারণ ছবি এডিটিং করতে পারবেন। আমার জানা মতো এই অ্যাপটি সবার ফোনেই থাকে, যাদের ফোনে নাই কোনো টেনশন নাই, আমি আপনাদেরকে এনে দেবো এই অ্যাপটি। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই অ্যাপটি দিয়ে আপনারা হাই কোয়ালিটি ফটো এডিটিং করতে পারবেন আমার মতো করে।
Audio Jungle. Audio.
Well friends, এখন আমরা মোবাইলের স্ক্রিন আছি। সর্বপ্রথম আমরা এই অ্যাপটি আমাদের ফোন থেকে খুঁজে বের করব। অবশ্যই আপনাদের ফোনে এই অ্যাপটি থাকার কথা, যাদের ফোনে নাই তারা দেখতে থাকুন কন্টিনিউ, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আমি শেষে আপনাদেরকে বলে দেবো কোথা থেকে আপনার অ্যাপটি পেয়ে যাবেন। তো এই অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। এই অ্যাপটি এমন কিছু গুণ আছে ভাই, দেখলে আপনার মাথা একদম নষ্ট হয়ে যাবে। তো চলুন আমরা একটা ফটো নিয়ে এই অ্যাপটির কাজগুলো দেখে নিই। শুধু এটা ফটো দেখার জন্য নয়, ফটো এডিটিং করার জন্য একটি বেস্ট অ্যাপ এটা আমি মনে করি। তো এখানে আমরা ফটোটা ক্লিক করে দিলাম। অ্যাপটিকে ওপেন করার পরে উপরে দেখতে পাবেন 3 ডট মেনু, এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পর এরকম অনেক ধরনের ফিচার পেয়ে যাবেন। এখানে ডিলেট আছে, মুভ অ্যাসিভ আছে, অনেক কিছু পেয়ে যাবেন। তার এখানে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশন, আমি আপনাদেরকে দেখাই। এই যে ক্রিয়েট অপশন, এটার উপরে ক্লিক করে দেবো আমরা। ওকে, এখানে ক্রিয়েটে ক্লিক করার পর এখানে তিনটি অপশন আমরা পেয়ে যাবো। এখান থেকে আমরা লাস্টের যে অপশনটা আছে সিনেমাটিক ফটো, হ্যাঁ, এটার উপরটা ক্লিক করে দেবেন আপনারা। আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কয়েকটা সেকেন্ড আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ওকে, কয়েকটা সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কীভাবে একটা 3D লুকে চলে আসলো। মানে এটা একটা সাধারণ ফটো এরকম ছিল, মানে একদম স্থির ফটো, এখান থেকে আমাদেরকে একটা 3D লুকে এনে দিয়ে দিল। অসাধারণ লাগতেছে এখন ফটোটা দেখতে, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যদি আপনারা চান সেভ করে ফটোটা আপনারা সেভ করে নিতে পারেন। সেভ অপশনে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আরও কিছু টুলস আপনাদেরকে দেখাই দিচ্ছি, এগুলো দিয়ে আরও হাই কোয়ালিটি ফটো এডিটিং করতে পারবেন। তো এখন আমরা এই ফটোর উপরে ক্লিক করে নিচে এডিট নামে একটা অপশন পেয়ে যাবো, এটার উপর একটা ক্লিক করে দেবো। ওকে, আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা ট্রাই করবেন আপনাদের ফোনে। ওকে, এরকম চলে আসবে। এখান থেকে ফার্স্ট যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি আনবোলার, মানে যদি কোনো ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড গোলা থাকে আগে থেকে, সেটা আপনারা এই অপশনটিতে ক্লিক করলে এটা মানে আনবোলার হয়ে যাবে, এরকম সাধারণ হয়ে যাবে। তো ডাইনামিক পেয়ে যাচ্ছেন এখানে। ডাইনামিক ক্লিক করলে আপনাদের ফটোটাকে একটু ডাইনামিক করে দিবে, মানে আগে থেকে একটু উজ্জ্বল করে দেবে। দেখতে পাচ্ছেন আগে এরকম ছিল, এখন আমরা যদি ছেড়ে দিই দেখতে পাচ্ছেন একটু আলো একটু বেড়ে গেল। তো আমরা এটার কাজ পর দেখতেছি, এখন নেক্সট কাজে চলে যাই। এখানে 3 নম্বর দেখতে পাচ্ছেন প্রোটেক্ট নামে একটি অপশন, এটার উপর একটা ক্লিক করে দিলে একদম DSLR যে এরকম টাইপের ফটো তোলে সেম সেই টাইপের হয়ে যাবে, একদম প্রফেশনাল মানে একটা ফটো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা যদি কোনো DSLR photo দিয়ে ফটো তুলি, এরকম পিছনে ব্লার থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা আপনারা এই অ্যাপটি দিয়ে একদম ফ্রিতেই করতে পারবেন। অন্যান্য অ্যাপ ব্যবহার করতে গেলে আপনাদেরকে টাকা পয়সা ব্যবহার করতে হবে। তো এখানে টাকা পয়সা লাগবে না, জাস্ট আপনারা এক ক্লিকে এইরকম প্রফেশনাল এডিটিং করতে পারবেন। জুম করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কোনো দিক দিয়ে কোনো ইয়া হয়নি, কাটাছেটা হয়নি, একদম রিয়ালিস্টিক লাগতেছে, মনে হচ্ছে যে এটা ফটো মানে DSLR দিয়ে তোলা। তো এবার আমরা নেক্সট কাজে চলে যাই। এখানে ইনহ্যান্স নামে একটা টুলস পেয়ে যাবেন, এটার উপরে যদি ক্লিক করে দিই, যদি কোনো ফটো মানে ব্ল্যাক কালার আসে সেটা আপনারা এখানে ইনহ্যান্স করে নিতে পারবেন, একটু হোয়াইট মানে ভালো দেখাবে এটা ইনহ্যান্স করলে। যখন নর্মাল কোনো ফোন দিয়ে তুলবেন তখন বুঝতে পারবেন। তো এখানে এই সাধারণ দুটা এই আছে টুলস আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এটা উপরে ক্লিক করলে এরকম হয়ে যাবে হোয়াইট ব্ল্যাক। তো এটা আমি দেখাচ্ছি না। এবার আমরা এখানে ক্রপে চলে যাচ্ছি। ক্রপে গেলে আপনারা ফটোটাকে ছোটো বড় করতে পারবেন, ক্রপ করতে পারবেন আপনাদের মন মতো করে। তো এবার এখানে টুলস পেয়ে যাবেন, টুলসে যদি ক্লিক করে দিই এখানে আরও অনেক অপশন আছে। এখানে পোর্ট্রেট লাইটে ক্লিক করে দিলে আপনাদের ফটোটাকে একটু আরও সুন্দর করে দেবে, সেটা আপনারা করে নেবেন। এবার আমি আনব্লারে ক্লিক করলে সেটা তো আপনাদেরকে দেখাইলাম। সো এবার আমরা ম্যাজিক ইরেজারে যদি ক্লিক করে দিই, তাহলে ম্যাজিক ইরেজারে ক্লিক করে দিলে আমাদের ফটোর যে অতিরিক্ত কোনো সাবজেক্ট থাকে, সেই অবজেক্ট থাকে, সেগুলো আমরা এখান থেকে রিমুভ করতে পারবো একদম প্রফেশনালভাবে, যেগুলো একদম বোঝাই যাবে না। ধরুন আমরা এখানে ফটোর মধ্যে একটা লেখা দেখতে পাচ্ছি photolep, হ্যাঁ এই লেখাটা আমরা এখান থেকে রিমুভ করতে যাচ্ছি যাতে ফটোর কোনো সমস্যা না হয়, একদম প্রফেশনালভাবে। তো তার জন্য আমরা এখানে ক্লিক করার পর এই লেখাটার উপর একটা মার্ক করে দেবো, মানে লেখাটার উপর একটা এরকম সাদা মার্ক করে দেবো, পেন্সিলের মতো করে ছেড়ে দেবো। তো এখানে অটোমেটিক সেটা রিমুভ করে দেবে। দেখতে পাচ্ছেন যে এটা রিমুভ হয়ে গেল, বোঝা যাচ্ছে না যে এই জায়গার মধ্যে একটা লেখা ছিল। তাই ডান করে দিলাম। এবার ডান করে দেওয়ার পর এখানে অ্যাডজাস্ট অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যা আইফোনের যে সেটিংসগুলো, আমরা আইফোনের যে ফটোগুলো ওঠে এই সেম ওই টাইপের এডিটিং করতে পারবেন। এখানে জাস্ট আপনাদের এখানে ব্রাইট কন্ট্রাস্টগুলো ঠিকঠাক মতো সেটিং করে নিতে হবে। আমি আপনাদেরকে সিম্পলভাবে দেখাই, যেমন ব্রাইট বেড়ে দিলাম, কন্ট্রাস্টটাকে একটু কমাই দিলাম, এইচডিআরটাকে বাড়াই দিলাম, এটা একটু মাইনাস করে দিলাম। এগুলো আপনারা মাইনাস প্লাস করে দিয়ে একদম আইফোনের মতো সেটিং করতে পারবেন ভাই। এটা দিয়ে আমি নিজেও আমার নিজের ফটো এডিটিং করি। এটা এমন একটি অ্যাপ, অন্য কোনো অ্যাপ লাগে না এই অ্যাপটি থাকলে ভাই। এগুলো ওয়ার্ম টর্ম বাড়াই দিয়ে আপনারা এগুলো ট্রাই করবেন, একটু কমায় বাড়াই দিয়ে। দেখতে পাচ্ছেন যে আমার ফটোর লুক কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একদম আইফোনের মতো চলে যাচ্ছে।
তো এগুলো আপনি ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আগে আমাদের ফটোটা এরকম ছিল, আর এখন দেখতে পাচ্ছেন আরও অনেক আকর্ষণীয় লাগতেছে ফটোটা। তো এখানে ফিল্টার আছে অনেক ধরনের, ফিল্টারে ক্লিক করলে আপনার ভিভেট, প্লেয়ার এবং অনেক ফিল্টার পেয়ে যাবেন, এগুলো অটোমেটিক কাজ করবে। তো আপনারা যারা চাচ্ছেন যে আমি এক ক্লিকে আরও দ্রুত ফটো এডিটিং করতে চাচ্ছি, তারা ফিল্টারগুলো ইউজ করতে পারেন। তাই আর কিছু নাই এখানে। তো এই ছিল আজকের টুলস ব্যবহার করা এই অ্যাপের। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেল দর্শক অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে।